এই ব্লাউজটি একটি গুপি ড্রেসের ব্লাউজ। ব্লাউজটি তৈরি করেছি সামনে পান গলা, পেছনে গোল গলা। ব্লাউজটির গলায় এই সুন্দর সাদা লেসটি লাগাবো পুরো গলায়। দেখুন কতটা সুন্দর আসবে। পুরো গলায় এই লেসটি লাগিয়ে দেবো। এই লেসটি লাগিয়ে দেওয়ার পরে ব্লাউজের সৌন্দর্য কতটা বেড়ে গেল। হাতায়ও গ্লাস হাতায় এই লেসটি দেব। তার জন্য এখানে আমি হাতাটি আগে পেপারে সেট করে নিচ্ছি। যেহেতু এটা রিয়ন কাপড় সেই জন্য আমি আর এখানে লাইলিন ব্যবহার করিনি, পেপারের উপরে হাতাটা সেট করে নিলাম। হাতায়ও আমি দুদিক থেকেই পাটটা লাগিয়ে দিলাম। এরপরে চলে এলো লটকন। কাস্টমার তো সবসময় একটু বেশি লটকন চাই, কিন্তু কাপড় তো খুব কম, যেটুকু কাপড় তার মধ্য দিয়েই লটকনটা তৈরি করতে হবে। সেই জন্য আমি এই লটকনটি তৈরি করছি। এই লটকনের মধ্যেও আমি যে লেসটি গলায় দিয়েছি ওই সাদা লেসটি লটকনেও লাগিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর এসেছে পুরো ব্লাউজটি। আমি পরে আবার আপনাদের ডামিতে পরিয়ে সামনে পেছনে গলা পুরো ডিজাইনটি দেখাবো। হেমটা করার পরে আশা করি ভালো লাগবে।